বিজেপি দলের মহিলা সংগঠন মহিলা মোর্চা থেকে শুরু করে বিভিন্ন অংশের মহিলা সংগঠন এবং সাধারণ মহিলারা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারি বাসভবনে গিয়ে ওনাকে রাখি পরিয়ে দেন। এই কর্মসূচি ঘিরে সকলের মধ্যে দারুণ ইতিবাচক প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়েছে। নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা দাবি করেছেন, যেভাবে বিভিন্ন অংশের মহিলারা ওনাকে রাখি পরিয়ে দিয়ে ভগবানের কাছে ওনার জন্য প্রার্থনা করেছেন, তার পরিপ্রেক্ষিতে তিনি আপ্লুত। পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও জানিয়েছেন, এই অনুষ্ঠান গতকাল হওয়ার কথা ছিল, কিন্তু বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অসুস্থতার জন্য এই কর্মসূচি আজকে করা হয়েছে, এটা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রতি বছরই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক সংগঠনের মহিলা সদস্যরা মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন বিশিষ্টজনদের রাখি পরিয়ে চলেছেন। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.
এবং আমি আপ্লুত এবং ওনারা যেভাবে প্রার্থনা করেছেন ভগবানের কাছে, তো আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং ওনারা যেন ভালো থাকে, ওনাদেরকেও যাতে আমরা সরকার এবং আমাদের পার্টির বা আমরা সবাই মিলে ওনাদেরকে যাতে রক্ষা করতে পারি যে কোনো সময়ে কোনো সমস্যা হলে, সেই বিষয়টাও আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি।
স্যার, দেখা গেছে অন্য অন্য বছর